প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম পঞ্চম পর্বে। পঞ্চম পর্ব প্রশ্ন শুরু হয়েছে একচল্লিশ নম্বর থেকে। একচল্লিশ নম্বর প্রশ্ন, one three five seven dot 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 অনুক্রমটির পনেরোতম পদ কোনটি? উত্তর খ, উনত্রিশ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর ক, একশো ছত্রিশতম। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? উত্তর খ, ম্যাস্ট্রিক্ট চুক্তি। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, পাপুয়া নিউগিনি কোন দেশ থেকে স্বাধীনতা অর্জন করে? উত্তর গ, অস্ট্রেলিয়া। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, Identify the correct sentence. Correct সেন্টেন্সটি আছে গয়ে, the unfortunate ex accident occurred on Monday last. ছেচল্লিশ নম্বর প্রশ্ন, দিনের গড় তাপমাত্রা ছিয়াশি ডিগ্রি ফারেনহাইট হলে সেন্টিগ্রেড স্কেলে কত ডিগ্রি সেন্টিগ্রেড হবে? ক, থার্টি ডিগ্রি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, X cube minus two X square, X square minus four, X Y minus two Y রাশিগুলোর গসাগু কত? উত্তর খ, এক্স মাইনাস টু। আটচল্লিশ নম্বর প্রশ্ন, অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? ক, অহ সাথে বিসর্গ আছে প্লাস অহ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অম্বর এর প্রতিশব্দ কোনটি? উত্তর ঘ, আকাশ। পঞ্চাশতম প্রশ্ন, the word bio biophilic means? উত্তর খ, human tendency to connect with nature. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী পর্ব হবে ষষ্ঠ পর্ব। ধন্যবাদ।